স্বাধীনতার পর দীর্ঘ পথ পাড়ি দিয়েছে বাংলাদেশ। একটা সময় পর্যন্ত টেকসই হয় অর্থনীতির সব সূচক। দারিদ্র্য বিমোচন, মাথাপিছু আয় কিংবা উৎপাদন সব ক্ষেত্রেই হয় উন্নতি। তবে গেল দশকে ম্লান হয়েছে অনেক অর্জন, আক্রান্ত হয়েছে রাজনীতি এবং অর্থনীতি। দুর্নীতি আর লুটপাটে ভঙ্গুর হয়েছে আর্থিক খাত। তবে অর্থনীতি সচল রাখতে বরাবরই ভূমিকা রেখেছে কৃষি। রেমিটেন্স, তৈরি পোশাক আর ক্ষুদ্র উৎপাদনও এদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। সহকর্মী রিমন রহমান জানাচ্ছেন বিস্তারিত, ছবি তুলেছেন তানভীর মোর্শেদ।
কুয়াশাচ্ছন্ন সকালে তীব্র শীতকে উপেক্ষা করে জমি তৈরিতে ব্যস্ত চুন্নু মিয়া। এই মাটি আর ফসলের সঙ্গে তার ৪০ বছরের বন্ধন। শীত, রোদ কিংবা বৃষ্টি সবকিছুকে উপেক্ষা করে এই মাটির কাছে ছুটে যান এই কৃষক।
আমরা জমি বেচি না, ইচ্ছা করলে এই জমি কিন্তু বেচে অন্য কিছু করা পারি, ওই নদীর হেবার যায় বাড়ি ঘর করে বাসা বাড়ি দিয়ে চলে ফিরে খাই পারি, কিন্তু বাপ চাচারা থুয়া গেছে মায় মহব্বত।
প্রতিকূল সবকিছু উপেক্ষা করে বেড়েছে কৃষি উৎপাদন। স্বাধীনতা পরবর্তী দীর্ঘ এই পথ চলায় অর্থনীতির ভিতকে শক্তিশালী করেছে কৃষক।
সার বিষ এগুলোর দাম বেশি, আপনার বীজ কিনবে গেলে হেসমান দাম বেশি, আর বেচতে গেলে হেসমান দাম কমে যায়। কৃষি যেমান জন্ম হেসমান কমে যায়।
মোট দেশজ উৎপাদন বা জিডিপিকে শক্ত ভিত্তি দিয়েছে কৃষি। মাটির সবচেয়ে কাছে থাকা কৃষক জানেন মাতৃভূমির স্বাধীনতা কত অমূল্য। নানান সংকট এবং প্রতিকূলতার মধ্যে থমকে যায়নি কৃষি উৎপাদন। শ্রমে ঘামে এদেশের কৃষক নিশ্চিত করেছে খাদ্য নিরাপত্তা। স্বাধীনতার ৫৪ বছরে পা দিয়ে কৃষি হচ্ছে এখনও দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তবে দুর্বল বাজার ব্যবস্থা, কৃষি উপকরণের উচ্চ মূল্য এবং ক্ষেত মজুরের ঘাটতি দূর করা গেলে কৃষি হবে অর্থনীতির নিয়ন্ত্রক।
সাধারণ মানুষ, সে কৃষক হোক, শ্রমিক হোক, মুদির দোকানের লোক হোক, পাশের রাস্তার পাশে একটা কিছু করছে, সাধারণ মানুষ সবসময় মাঠে থাকে, যার ফলে বাংলাদেশের অর্থনীতির একটা ন্যূনতম একটা গতিময়তা কিন্তু আছে, যেটাকে আমরা রেজিলিয়েন্স বলি। গ্রোথ রেট যেটা বলা হয়, তার মধ্যে 3-4% কিন্তু হচ্ছে এই যে রেজিলিয়েন্স। সরকার যদি একেবারেই চলে যায় তারপরেও কিন্তু 3-4% থাকবে, কারণ মানুষ বসে থাকবে না।
বাংলাদেশে দীর্ঘ এই পথ চলায় বড় ভূমিকা রেখেছে শিল্প খাত। মূলত ৯০-এর দশকের পর শুরু হয় ব্যক্তিখাতের উত্থান। তবে গেল এক দশকে অর্থনীতির সূচক নিয়ে তৈরি হয় গোলকধাঁধা। ব্যাংক, পুঁজিবাজার কিংবা উন্নয়ন সব খাতই হয় দুর্বৃত্তায়ন, যা লাল সবুজের এই দেশকে করেছে পেছনমুখী।
শুধু যে গণতন্ত্রকে নির্বাসন দেয়া হয়েছে তা না, ওই সময়কালে শেখ হাসিনার সময়কাল, এই সময়কালটায় অর্থনৈতিক গণতন্ত্রকেও নির্বাসন দেওয়া হয়েছিল, সেটা বাংলাদেশকে এক ধরনের লাইনচ্যুত করে ফেলছে। আমরা অত্যন্ত একপেশে কিছু সূচকের দিকে অতিমাত্রায় নজর দিয়েছি এবং দুর্নীতি যেটা হয়েছে বেসিক্যালি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলে হয়েছে।
জন্মের ৫৩ বছরে বাংলাদেশকে টপকে গেছে কয়েকটি দেশ। উচ্চ মূল্যস্ফীতি এখন মানুষকে করে তুলেছে দুর্বিষহ। কমতে থাকা দারিদ্র্য হার হচ্ছে ঊর্ধ্বমুখী।
গার্মেন্টস এবং রেমিটেন্স, এই দুইটাই তো আমাদের প্রবৃদ্ধি চালক গত সেই 90 থেকে টার্নিং পয়েন্টের পর। এখন কিন্তু নতুন প্রবৃদ্ধির চালকের সময় চলে এসছে, কিন্তু সেগুলো আমরা কি খুঁজতেছি কিনা, সেগুলোকে আমরা জোরালো সমর্থন দিচ্ছি কিনা।
প্রত্যাশা সবকিছু ছাপিয়ে নব উদ্যমে ঘুরে দাঁড়াবে অর্থনীতি, উজ্জীবিত হোক দেশের প্রতি ভালোবাসা। Rimon Rahman, Jamuna news, Dhaka.